নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
3 আগস্ট, আজকের পশ্চিমবঙ্গের 25টি ব্রেকিং নিউজ মাত্র এক ভিডিওতে। দেশ, রাজনীতি, আবহাওয়া, চাকরি, দুর্ঘটনা, কিছুই বাদ যাবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
1 নম্বর খবর, আজ কলকাতার তাপমাত্রা ছুঁয়েছে 38 ডিগ্রি সেলসিয়াস। প্রবল গরমে বিপর্যস্ত শহরবাসী। 2 নম্বর খবর, দুর্গাপুরে সরকারি হাসপাতালে ডাক্তারদের ধর্মঘট, পরিষেবা ব্যাহত হয়েছে। 3 নম্বর খবর, মেট্রো রেলে ফের যান্ত্রিক ত্রুটি, দমদম থেকে কবি সুভাষ রুটে দেরিতে চলছে ট্রেন। 4 নম্বর খবর, সুপ্রিম কোর্টে বাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি আগামী সপ্তাহে। 5 নম্বর খবর, হাওড়ার শিবপুরে মদের ভাটি ঘিরে এলাকাবাসীর বিক্ষোভ। 6 নম্বর খবর, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, জারি হয়েছে হলুদ সতর্কতা। 7 নম্বর খবর, মালদহে বাজ পড়ে মৃত দুইজন, আহত তিন। 8 নম্বর খবর, কলকাতা বিমানবন্দরে নিরাপত্তা তল্লাশিতে ধরা পড়ল 1.2 কেজি সোনা। 9 নম্বর খবর, এসএসসি চাকরি প্রার্থীদের মহামিছিল ধর্মতলায়, পুলিশি বাধা। 10 নম্বর খবর, রানাঘাটের ট্রেন লাইনে অজানা ব্যক্তির মৃতদেহ উদ্ধার, তদন্তে পুলিশ। 11 নম্বর খবর, বারাসাতে প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল নিয়ে অভিভাবকদের মধ্যে ক্ষোভ। 12 নম্বর খবর, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন বাঁকুড়া সফরে। 13 নম্বর খবর, নবান্ন থেকে ঘোষণা, চালের দাম কমানোর জন্য বিশেষ প্যাকেজ আসতে। 14 নম্বর খবর, মেদিনীপুরে বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনীর ত্রাণ কার্যক্রম শুরু। 15 নম্বর খবর, টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির নতুন সিনেমা অগ্নিপথ আজ মুক্তি পাচ্ছে। 16 নম্বর খবর, নিউ টাউনে জমির জাল দলিল তৈরি করে কোটি টাকার প্রতারণায় ধৃত দুইজন। 17 নম্বর খবর, শিয়ালদহ স্টেশনে ফের বেড়েছে যাত্রী ভিড়, নিয়ন্ত্রণে রেল পুলিশ। 18 নম্বর খবর, সোদপুরে রাস্তার বেহাল অবস্থায় নিত্যযাত্রীদের দুর্ভোগ। 19 নম্বর খবর, এসএফআইয়ের ছাত্র ধর্মঘটে ধানবাদ বিশ্ববিদ্যালয়ে ক্লাস বন্ধ। 20 নম্বর খবর, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে গরমের দাপট চলবে আরও 4 দিন। 21 নম্বর খবর, ট্রাফিক নিয়ম ভাঙায় আজ কলকাতায় জরিমানা আদায় হয়েছে 8 লক্ষ টাকা। 22 নম্বর খবর, বাঁকুড়ার গঙ্গা জলঘাটি ব্লকে পানীয় জলের তীব্র সংকট। 23 নম্বর খবর, কলকাতায় বড় আকারের বাইক র্যালি যুব মোর্চার পক্ষ থেকে সংগঠিত। 24 নম্বর খবর, নদিয়ার কৃষকরা প্রতিবাদে, দাবির মুখে ন্যায্য দামে সার ও বীজের সংকট। 25 নম্বর খবর, আজ রাজ্য জুড়ে পালিত হচ্ছে রবীন্দ্র স্মরণ দিবস, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই ছিল আজকের 25টি গুরুত্বপূর্ণ আপডেট পশ্চিমবঙ্গ থেকে। যদি খবরগুলি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আগামী দিনেও এভাবেই আপডেট পেয়ে যান।